দেখেন শীতের জন্য একদম কিন্তু গরম অফার নিয়ে আসলাম, গরম অফার ভাই। এই দেখেন শীতের গরম অফার, যে চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে কার থাকবে, দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন আজকে।
দশ পিস নিয়ে ব্যবসা,
যান দশ পিস মাত্র দুই হাজার নয়শো টাকা ভাই, দশ পিস মাত্র উনত্রিশশো টাকায় প্যাকেজ থাকবে ইনশাল্লাহ সব।
খালি প্যাকেজ হবে আজকে।
এই দেখেন দশ পিস মাত্র পাবেন আপনারা দুই হাজার নয়শো টাকা। এই দেখেন ভাই, এই যে দেখেন ধামাকা ডিসকাউন্টের সাথে পাবেন মাত্র।
মাশাআল্লাহ, দেখেন একদম কিনতে হবে না আরি কাজের
এই দেখেন শালার কিনতে হবে না ভাই, শুরুতে বললাম, এই দেখেন শুরুতে বলে দিচ্ছি এগুলো কিন্তু শীতের প্রোডাক্ট ভাই, একদম গরম করে দিব ভাই।
শীতের প্রোডাক্ট, পেডি পেডি থাকতেছে একদম।
হাজার হাজার থ্রি পিস একদম পেডির পেডি কালেকশন। শুধু এটা না, দেখেন আমাদের পিছনে আরেকটা সব, এগুলা কিন্তু হাজার হাজার থ্রি পিস, সবাই ব্যস্ত ইনশাল্লাহ।
এই যে দেখেন সবাই ব্যস্ত,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এগুলো কিন্তু থ্রি পিস অর্ডার করতেছে। আপনারা কিন্তু মানে হাতির বাচ্চা হয়ে যাবে ভাই, হাতির বাচ্চা হইব ভাই, কি বলেন, একদম যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবার হইব এগুলা।
ফ্রি সাইজ। বলেন কি ভাই,
কালার ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন। এই যে দেখেন চারটা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনে, সেটিং থাকবে ইনশাল্লাহ।
সেটিং থাকবে একদম।
কাশির কলিজা ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখলে আজকে পাগল হয়ে যাবো ভাই ভিউয়ার্সটা।
ওরে ভাই
এই যে চমৎকার চমৎকার জমজম থ্রি পিস, মা পাকিস্তানি জমজম যেটা রয়েছে ওইটা ভাই।
জমজম
এই যে দেখেন পাকিস্তানি প্রিন্টের ভিতরে মাত্র হাজার হাজার থ্রি পিস মাত্র।
একদম
দেখেন এই যে দেখেন পাকিস্তানি থ্রি পিস ভাই, ভালো মানের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকে কিন্তু অফার থাকবে এগুলা।
ইনশাআল্লাহ। দেখেন পাকিস্তানি থ্রি পিস থাকতেছে, যারা অনলাইনে বিক্রি করতেছে তাদের জন্য
অনলাইনে একদম ভালো মানের প্রোডাক্ট যদি নেন তাহলে ভাই হিউজ পরিমাণে ভালো ভালো প্রোডাক্ট আছে। দেখেন লাহোরি থ্রি পিস, এগুলো ভাই নাম নিলেই কি বলেন ভাই, লাভ যদি না হয় বানানো আমার আমার কি আবার রিটার্ন করার অপশন আছে তো ভাই।
ভাই, যেটা নিলে কি লাভ হবে? লাভ হবে নি
আপনি ধরেন কথার কথা আটশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা নিচ্ছেন, বিক্রি করতে পারেন না, আপনার লস না ভাই, আপনার প্রোডাক্ট আমি নিয়ে নিব আবার।
একদম,
মানে এক কথায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে,
এক কথা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, আপনার যত ধরনের রিস্ক আছে সব আমার, যত রিস্ক আছে, সিরা হোক ফাড়া হোক রং চলে যাক মাল বিক্রি না হোক সব আমার।
মানে যত ড্যামারেজ আছে আপনার
আপনার লাভ হইলে বিক্রি করবেন, সব আমার ইনশাল্লাহ। লাভ হইলে বিক্রি করবেন, না লাভ হইলে বিক্রি করার দরকার নাই একদম। কিন্তু ভাই রং ধনু থ্রি পিস, এই দেখেন মন রাঙিয়ে দেওয়ার মতন একটা ডিজাইন ভাই, দেখেন এই যে দেখেন
ওরে ভাই, মানে খালি দূর থেকে, যত দূর থেকেই দেখুক মানে একদম ছায়া থাকবে নাকি
একদম ভাই আপনার বোন যদি মেলাতে হারিয়ে যায় ভাই আপনি খুঁজে পাই নেবেন ভাই, এই জামাটা পরা থাকলে একদম দেখেন একদম।
একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে তো ভাই শীত, শীতের কি অফার থাকবে নাকি ভাই?
ভাই এই যে দেখেন শীতের জন্য একদম কিন্তু গরম অফার নিয়ে আসলাম, দশ পিস মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকায় দশ পিস ভাই। এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকায় গরম অফার ভাই, এই দেখেন শীতের গরম অফার মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকায়, একদম কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
শীতের গরম অফার।
বাংলাদেশের চৌষট্টি জেলায় থ্রি পিস পারচেজ করতে পারবেন।
আচ্ছা ভাই ইনশাআল্লাহ যতটুক সম্ভব ভাই আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই,
আমার অ্যাড্রেসটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। শুধুমাত্র যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান চলে আসুন আমাদের শপে। এই যে দেখেন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে থ্রি পিস অর্ডার করতে পারবেন।
আর যারা আসতে পারবে না,
এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস, দেখেন কালেকশনটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস প্রিন্টের ভিতরে থাকবে, প্লাস কিন্তু গলাতে এমন কিন্তু প্যানেলে কাজ করা থাকবে।
ও মাশাআল্লাহ দেখেন আরি কাজ থাকতেছে নাকি?
দেখেন কাজগুলো দেখেন খুবই চমৎকার কাজ, ছবি কাজ।
কারচুপি কাজ বলে বা আরি কাজ এই যে বলতেছে নাকি?
এই দেখেন এটা হচ্ছে আপনার কারচুপি কাজের থ্রি পিস বুটিক্স এর মধ্যে কিন্তু থাকবে ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস। দেখেন এই যে কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই অন্যায় কি টার্সেল থাকতেছে ভাই?
ওর যা ওনা ওনা থাকবে একদম কিন্তু টাসেল করা, একদম আড়াই হাত বহরের নামাজ ওড়না পাবেন, সম্পূর্ণ দশটা করে কালার, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে কালার থাকবে, দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন আজকে।
দশ পিস নিয়ে ব্যবসা।
যান, আজকের জন্য বিশেষ অফার, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্যবসা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্যবসা।
আচ্ছা,
তারপরে দিচ্ছি ভাই এই যে দেখেন দশ পিস মাত্র দুই হাজার নয়শো টাকা ভাই, দশ পিস মাত্র উনত্রিশশো টাকায় প্যাকেজ থাকবে ইনশাল্লাহ সব।
খালি প্যাকেজ হবে আজকে,
এই দেখেন দশ পিস মাত্র পাবেন আপনারা দুই হাজার নয়শো টাকা। এই দেখেন উনত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস। একটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাই, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবেন। এই যে দেখেন দশ কালার দশ পিস থ্রি পিস নিতে পারবেন ভাই আজকে, দশটা ডিজাইন, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, বিভিন্ন আইটেম থেকে মিলে মিলে তারপরে কিন্তু দশ পিস নিয়ে নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
মানে দশ কালার দশটা।
এই দেখেন দশ পিস মাত্র পেয়ে যাবেন উনত্রিশশো টাকায়।
আচ্ছা,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ প্রিন্টেড থ্রি পিস দেখেন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে কিন্তু থাকবে।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার একটা ডিজাইন থাকতেছে কিন্তু,
রং কালার ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং চলে যায় কাস্টমারকে বলবেন বানানো জামা ফেরত দেওয়ার জন্য ভাই, একদম বানানো জামা পর্যন্ত রিটার্ন।
মানে বানানো যাওয়াও ফেরত থাকবে ভাই,
এই দেখেন বানানো জামা পর্যন্ত ফেরত দিতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এই যে দেখেন কালেকশন গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কালার থাকবে প্রত্যেকটার থাকবে কিন্তু ক্যাটালগ ম্যাচিং, এবার কিন্তু কালার ডিজাইন কিন্তু খুবই চমৎকার কালার ডিজাইন, মাত্র পেয়ে যাবেন উনত্রিশশো টাকায় দশ পিস থ্রি পিস।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন ভাইরাল বিআরএল কালেকশন দেখাবেন। এই যে দেখেন দশ পিস মাত্র তিন হাজার ছয়শো টাকা ভাই। এই দেখেন দশ পিস তিন হাজার ছয়শো।
ওরে ইবানি প্লাস
এই দেখেন ইবানি প্লাস ভাই, এ প্লাস এর যেটা একদম অরিজিনাল এ প্লাস এর যে কালেকশনটা আছে ওইটা দেখাবো আজকে।
এ প্লাস,
সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, নামাজে ওড়না থাকবে। এই যে দেখেন কালেকশনের আজকে ভাই কোনো কমতি রাখবো না ইনশাল্লাহ। যারা কিনা ব্যবসা করতে চান না তাদেরকে আজকে ব্যবসায়ী বানাই দেবো ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটি এক ফুলের ডিজাইন থাকবে, একদম কিন্তু ভাইরাল একটা কালেকশন, একদম আড়াই গজের সালোয়ার পাবেন, নামাজে ওড়না সম্পূর্ণ ভাই।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম
এই যে দেখেন যেই কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র তিনশো ষাট টাকা পিস।
নামাজি ওড়না থাকতেছে
এই যে দেখেন তিনশো ষাট টাকা পিস, প্রতি পিস থ্রি পিস।
তিনশো ষাট টাকা পিস,
আজকের জন্য আজকের বাজারে একটা ভাই গামছা কিনতে লাগে আপনার তিনশো টাকা, আমরা দিতেছি তিনশো ষাট টাকা দা থ্রি পিস, তাও রং colour guarantee hundred percent guarantee, চারটা করে কালার।
three piece.
এই যে দেখেন কালার বাই কালার মিলা নিতে পারবেন, অথবা সিঙ্গেল পিস করে যদি অর্ডার করেন দশ কালার দশ পিস থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করে ব্যবসা শুরু করতে পারতেছেন।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন তিন হাজার আটশো টাকায় মিশরি থ্রি পিস, মিশরি থ্রি পিস দাও দশ পিস থ্রি পিস, আরি কাজ করা থাকবে, ফুল বডিতে থাকবে আরি কাজের থ্রি পিস, আরি কাজের থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা ভাই।
তিন হাজার আটশো টাকায় মিশরি আরিকাস,
আজকে যে রেটে মাল দিতেছি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলার কোনো পাইকার নাই ভাই এই রেটে মাল দিতে পারবো আপনাদেরকে। সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন।
একদম মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার কালেকশন, একদম আরি কাজের থ্রি পিস।
আরিকাজ একদম।
বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে থ্রি পিস বিক্রি করে ভাই মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, শুধুমাত্র আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো পারচেজ করলে আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন এইগুলো বিক্রি করে কিন্তু মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতেছে ভাই ঘরে বসে, তাও ঘরে বসে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালার, ঘরে বসে।
দেখেন তিনশো আশি টাকা থ্রি পিস দিতেছি, নিয়ে যেমনি ইচ্ছা ভাই আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিতেছি ভাই।
তিনশো আশি টাকায় থ্রি পিস।
এই যে দেখেন এগুলা একদম কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এগুলা কিন্তু অর্ডার আসতেছে হিউজ পরিমাণের, চারটা করে কালার থাকবে প্রত্যেকটাতে দেখেন।
আচ্ছা, কালার থাকবে চারটা
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন চার হাজার টাকায় ভাই পেয়ে যাবেন আপনারা চার দশ পিস থ্রি পিস, চার হাজার টাকা, চার হাজার টাকা দশ পিস থ্রি পিস, তাও শীতের থ্রি পিস ভাই।
প্রতি ডিজাইনের, চার হাজার টাকায় দশ পিস।
এই থ্রি পিস কিনলে ভাই শালও লাগবে না, শীতের কোনো শীতের কোনো প্রোডাক্টও লাগবে না ভাই, মানে শীতের প্রোডাক্ট বাঁচাই দেবে এই থ্রি পিসে।
বলেন কি ভাই, এই থ্রি পিস কিনলে?
এই দেখেন যেমন আপনার স্টাইলিশ থাকবে তেমন কিন্তু আপনাকে গরম রাখবে। এই যে দেখেন শীতের দিনে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ধামাকা ডিসকাউন্টের সাথে পাবেন মাত্র চারশো টাকা পিস।
মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে দেখেন অনলি চারশো টাকা পিস, কাজ করা ভাই অল ওভার, তাও কিন্তু সামনে কাজ না, সামনে কাজ প্লাস পিছনে কাজ, হাতেও কাজ ভাই, তাও কিন্তু আপনার ওনাটা থাকবে পুরো শাল ভাই।
ডিজিটালের ভিতরে আবার কাজ করা, পিছনে হাতায়ও কাজ থাকতেছে,
এই যে দেখেন পুরো শালের কাজ দিবে ওনাটা থাকবে।
মানে শাল আর কিনতে হবে না, আরি কাজের
এই দেখেন শাল আর কিনতে হবে না ভাই, শুরুতে বললাম, এই দেখেন শুরুতে বলে দিচ্ছি এগুলো কিন্তু শীতের প্রোডাক্ট ভাই, একদম গরম করে দিব ভাই মাত্র চারশো টাকা পিস।
শীতের প্রোডাক্ট।
এই যে দেখেন রং কালার গ্যারান্টি, চারটা করে কালার, এই যে দেখেন চারটা করে কালার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কালার। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন সুতির ভিতরে থ্রি পিস দশ পিস মাত্র চার হাজার সাতশো টাকা, দশ পিস চার হাজার সাতশো।
সুতি,
এই যে দেখেন, এই যে দেখেন এখান থেকে যেখান থেকে নেবেন দশ পিস চার হাজার সাতশো, হাজার হাজার থ্রি পিস একদম পেডির পেডি কালেকশন।
ওরে ভাই একদম পেডি পেডি থাকতেছে একদম।
শুধু এটা না, দেখেন আমাদের পিছনে আরেকটা সব, এগুলা কিন্তু হাজার হাজার থ্রি পিস, সবাই ব্যস্ত ইনশাল্লাহ।
এই যে দেখেন সবাই ব্যস্ত।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এগুলো কিন্তু থ্রি পিস অর্ডার করতেছে, আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। এই যে দেখেন দশ পিস মাত্র চার হাজার সাতশো, চারশো সত্তর টাকা পিস। দেখেন কি কালেকশন দিতেছি, এই যে দেখেন চারশো সত্তর টাকায় ভাই।
চারশো সত্তর টাকা, মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ।
এই দেখেন কালেকশন একদম মানে মানে হাতির বাচ্চা হয়ে যাবে ভাই, হাতির বাচ্চা হইব ভাই, কি বলেন, একদম যত মোটা লম্বা হোক ইনশাল্লাহ সবার হইব এগুলা।
বলেন কি ভাই? আচ্ছা,
এই যে দেখেন ওনারা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না ভাই, আমাদের এখানে যেই কোনো প্রোডাক্ট নেবেন নামাজ ওড়না পাবেন।
ওড়নাটা হবে সম্পূর্ণ নামার জন্য,
এই যে দেখেন নামাজ ওড়না মাত্র পেয়ে যাবেন চারশো সত্তর টাকায়, চারটা করে কালার ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন চারটা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনে, সেটিং থাকবে ইনশাল্লাহ।
সেটিং থাকবে একদম,
এগুলো কিন্তু সম্পূর্ণ কোনো লট ভাঙ্গা মাল না ভাই, সম্পূর্ণ কিন্তু ইনটেক প্রোডাক্ট, এগুলা সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট থাকবে, লটমট চলে না ইনশাল্লাহ।
কোনো লটমট চলে না নাকি?
এই যে দেখেন ভাই জমজম নিয়ে আসলাম, কাশির কলিজা ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখলে আজকে পাগল হয়ে যাবো ভাই ভিউয়ার্সটা।
ওরে ভাই
এই যে চমৎকার চমৎকার জমজম থ্রি পিস মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, একদম পাকিস্তানি জমজম যেটা রয়েছে ওইটা ভাই।
জমজম
এই যে দেখেন পাকিস্তানি প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি ভাই।
একদম
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় সেলার থাকবে ভাই আড়াই গজ, ওনা থাকবে আড়াই হাত বহরের সম্পূর্ণ নামাজ ওনা।
ছয়শো পঞ্চাশ টাকায়, এই যে একদম ফ্রি সাইজে থাকতেছে একদম, শাড়ি হয়ে দেবো,
ওনা দিয়ে ভাই ভাই আর এক হাত ওনা দিলে ভাই শাড়ি হয়ে যাবো ভাই, দেখেন শাড়ি হয়ে যাবো ভাই। এই দেখেন একদম কিন্তু শাড়ি হিসেবে ইউজ করতে পারবেন, চারটা করে কালার একদম ভাই।
ওনার দামে শাড়ি একদম
এই যে দেখেন থ্রি পিসের দামে ভাই শাড়ি পাইবেন। এই দেখেন থ্রি পিস তো পরবেনই, পাশাপাশি ওনা দিয়ে শাড়ি হিসেবে ইউজ করবেন।
থ্রি পিসের দামে শাড়ি। এই এটা কত করে দিতেছেন ভাই?
এই দেখেন এটা দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ। আরো ডিজাইন দেখাই ভাই। এই দেখেন সম্পূর্ণ কিন্তু স্টেকে সেটিং মিলানো থাকবো সবগুলো। এই যে দেখেন হাজার হাজার থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, পাকিস্তানি থ্রি পিস দেখেন।
ওরে মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি থ্রি পিস থাকতেছে,
এই যে দেখেন পাকিস্তানি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, জমজম ডিজিটাল সুইসলোন থ্রি পিস। ওড়না কিন্তু থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহর, আড়াই গজের সেলর ভাই, আড়াই গজের সেলর সম্পূর্ণ পাক্কা আড়াই গজ।
পাক্কা আড়াই গজ।
ইঞ্চিটা সাথে করে নিয়ে আসেন, মাইপা নিয়ে যাবেন, নব্বই ইঞ্চি ওড়না প্লাস আড়াই গজের সেলর।
আচ্ছা
এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না শেষ মাথায় দৌড়লে ইনশাল্লাহ মাইপা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দেখেন
দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ সেন্ডিং থাকবে।
মাইপা নিতে পারবে একদম।
এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা করে কালার, প্রত্যেকটার একটা দুইটা তিনটা চারটা করে কালার। এই দেখেন প্রত্যেকটা সেটিং বাই সেটিং।
সেটিং একদম।
এই দেখেন পেডির পেডির কালেকশন, হাজার হাজার কালেকশন থাকবে। শুধুমাত্র পাইকারি নিলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের শপে। এগুলা কিন্তু একদম কিন্তু অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিতেছি।
আচ্ছা,
তারপরে দেখাবো একটু ভাই ভালো মানের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকে কিন্তু অফার থাকবে এগুলা।
যারা অনলাইনে বিক্রি করতেছে তাদের জন্য
অনলাইনে একদম ভালো মানের প্রোডাক্ট যদি নেন তাহলে ভাই হিউজ পরিমাণে ভালো ভালো প্রোডাক্ট আছে। দেখেন লাহোরি থ্রি পিস, এগুলো ভাই নাম নিলেই কি বলেন ভাই, লাভ যদি না হয় বানানো আমার আমাদেরকে রিটার্ন করার অপশন আছে তো ভাই।
ভাই যেটা নিলে কি লাভ হবে? লাভ হবে নি
আপনি ধরেন কথার কথা আটশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা নিছেন, বিক্রি করতে পারেন না, আপনার লস না ভাই, আপনার প্রোডাক্ট আমি নিয়ে নিব আবার।
একদম,
মানে এক কথায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে,
এক কথা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট, আপনার যত ধরনের রিস্ক আছে সব আমার, যত রিস্ক আছে, সিরা হোক ফাড়া হোক রং চলে যাক মাল বিক্রি না হোক সব আমার।
মানে যত ড্যামারেজ আছে আপনার।
আপনার লাভ হলে বিক্রি হবে সব আমার ইনশাল্লাহ। লাভ হলে বিক্রি করবেন, না লাভ হলে বিক্রি করার দরকার নাই। এই যে প্রোডাক্ট গুলো দেখেন, এগুলা কিন্তু নিয়ে কিন্তু মানুষের পনেরোশো ষোলোশো টাকা সেল করে, আপনারা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, এর মধ্যে পঞ্চাশ টাকা স্যার।
আচ্ছা, পুরা বডি কাজ করা,
এই যে দেখেন মাত্র আটশো টাকায়, এই সামনের কাজ, এই যে পিছনের কাজ, সামনে পিছনে কাজ করা থাকবে, মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা স্যার, মাত্র আটশো টাকা।
পুরা বডি আরি কাজ করা থাকবে নাকি ভাই? দুই সাইডে কাজ করা।
এই দেখেন কালেকশন গুলা কিন্তু হিউজ পরিমাণের কালেকশন, যারা কিনা নিবেন চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কিন্তু নামাজ ওড়না, এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না দেখেন, একদম ফ্রি সাইজের জামা হবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, চারটা করে কালার।
ওরে মাশাআল্লাহ, দেখেন একদম
ভিউয়ার্সটা যারা কিনা এগুলো পছন্দ করতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করেন।
চারটা করে কালার।
আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বার রয়েছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কিন্তু বলবেন না যে ভাই এটার দাম কত ওইটার দাম কত, আমি দাম বলে দিতেছি। এরপরে যদি আরো বিস্তারিত জানতে হয় স্ক্রিনশটটা দেন, আমাকে ছবিটা পাঠান, তারপর আমাকে প্রশ্ন করেন, অবশ্যই আপনাকে আনসার দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এগুলা কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন আপনারা। তারপর সরি এগুলো কিন্তু আরো পঞ্চাশ টাকা ছাইরা দিছি, মাত্র আটশো আটশো টাকায়। তারপরে হয়েছিল আপনার রোলেক্স এর কাজ করা থ্রি পিস ভাই, রোলেক্স এর থ্রি পিস, যারা কিনা রোলেক্স থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো টাকায় রোলেক্স সুতার কাজ করা থাকবে,
এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস, একশো টাকা স্যার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো টাকা,
মার্কেটে পাইকারি বিক্রি করে আটশো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ছবি পাঠান।
সাতশো পঞ্চাশ।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে একটা একটা করে ভিডিও কলে দেখে দেখে তারপরে থ্রি পিস অর্ডার করতে পারবেন আপনারা, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে দেখেন চারটা করে কালার মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই পেয়ে যাবেন আপনারা। দ্রুত অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের সাথে, সরাসরি শপটা ভিজিট করুন।
সাতশো পঞ্চাশ টাকায়।
যারা কিনা ভাই নতুন উদ্যোক্তা আছেন, ডাইনা বাবা কোথাও চিন্তা করার দরকার নাই, পাইকারি যদি চিন্তা হয় সরাসরি চলে আসেন আমাদের শপে। আগে শপে আসেন, শপটা ভিজিট করেন, রেট গুলা দেখেন, দোকানগুলো দেখে আপনার পছন্দ হলে পারচেজ করেন, না হলে আপনি পনেরো হাজার দোকান আছে ওইগুলা থেকে দেখে আসেন আমার কাছে।
আচ্ছা,
পরবর্তী এসে যাচাই করতে টাকা লাগে, আপনার শপে আসেন, আপনি ভাববেন এটার ভিতরে কি আছে না কি আছে, আপনি নিবেন, এটা নাও নিতে পারেন।
মানে যাচাই বাছাই করতে তো আর টাকা লাগে না,
তার জন্য আপনাকে অবশ্যই শপে আসতে হবে। এটার দামটা বেশি লাগতেছে ধরেন ভাই, এই আমি প্রথমে যে কালেকশন গুলো দেখাইছি এগুলোর তুলনায় এখন এর কালেকশন গুলো কিন্তু একটু হাই রেঞ্জের। আমি আপনাকে বলবো কেন ভাই এটা হাই রেঞ্জের, এটা আপনি শুধুমাত্র শপে আসলে বুঝতে পারবেন।
কোয়ালিটির উপরেই রেট হয়।
কোয়ালিটির উপরে হচ্ছে আপনার রেট হয়। আমি যেমন আপনাকে দুইশো নব্বই টাকা থ্রি পিস দেখাইতে পারছি, আমি কিন্তু আমাকে উনত্রিশশো উনত্রিশ মানে আপনার দুই হাজার নয়, মানে আপনার এক পিসের দাম আছে উনত্রিশশো টাকা, দশ পিসের দাম এক পিস থ্রি পিসের দাম আছে উনত্রিশশো টাকা।
আচ্ছা, এক পিস থ্রি পিসের দাম
ওই ধরনের থ্রি পিস আছে। দেখেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বিপুলের থ্রি পিস, দেখেন একদম কিন্তু ইন্ডিয়ান বিপুল একদম লেখা থাকবে ক্যাটালগের গায়ে।
ইন্ডিয়ান বিপুল। আচ্ছা
একটা কালেকশন খুলে দেখাই, এতদিন বিক্রি করছিল আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, আজকে দিয়ে দিতেছি ভাই অফার প্রাইসে মাত্র পেয়ে যাবেন আপনারা দুইশো দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে দেখেন প্যানেলে কাজ করা, গলায় কাজ করা, ওড়নাতে পর্যন্ত কাটওয়ার্ক করা ভাই, ওড়নাতে কাটওয়ার্ক থাকবে।
ওরে মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু প্যানেলে কাজ থাকতেছে, আবার গলায়ও কাজ করা থাকবে নাকি? ওড়নাটা পর্যন্ত কাটওয়ার্ক করা থাকবে,
এই যে দেখেন ওড়নাতে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা দুনো পাশে। এই যে দেখেন কাটওয়ার্কের ওড়না থাকবে আড়াই গজের সালোয়ার সম্পূর্ণ। এই দেখেন আড়াই গজের সালোয়ার পাবেন আপনারা।
আড়াই গজের সেলোয়ার থাকবে নাকি?
যারা কিনা একটু ভালো মানের প্রোডাক্ট খুঁজেন পেজে বিক্রি করার জন্য অথবা দোকানে একটু হাই রেঞ্জের দোকান মানে বেশি করতে পার চাইতেছেন, ধরেন এই থ্রি পিসটা ভাই আপনার আটশো পঞ্চাশ টাকা কিনা, আপনি অনায়াসে চোদ্দশো পনেরোশো টাকা সেল করতে পারবেন, চোখ বুজে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মানে লাভ যেটা একটু দুই পয়সা বেশি হবে নাকি? চোখ বুজে বিক্রি করা যায়,
এই করে দেখেন কালার, মানে ভাই কালার যদি না রাখেন তাহলে ব্যবসার মজা নাই ভাই। অবশ্যই চেষ্টা করবেন সেটিং রাখার চেষ্টা করার জন্য।
মানে সেটিং রাখার চেষ্টা করে।
তো অবশ্যই এগুলো কিন্তু নিতে পারেন মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন কাটওয়ার্কের প্যানেল করা থ্রি পিস। ভাই এই থ্রি পিসটার মধ্যে কি আছে ভাই আমি জানি না, বাট আমি অলরেডি এই মাসটা মানে যে মাসটা গেছে ওই মাসটা থেকে নিয়ে প্রায় মনে করেন আপনার নয় বার এই থ্রি পিসটা তৈরি করতে হয়েছে ভাই। নয় বার স্টক করছি, নয় বারই শেষ হয়েছে, এখন আবার দশ বার রানিং হচ্ছে চলছে ভাই।
নয় বার রিপিট,
এগুলা এগুলো এত পরিমাণ চাহিদা ভাই।
মানে এত চাহিদা এটা,
দেখেন আমি প্রোডাক্টটা খুলে দেখাই, মানে আমি জানি না ভাই প্রোডাক্টে কি আছে, কিন্তু কাস্টমার ভাই এত পরিমাণের চাহিদা, বারবার চাহিদা ইনশাল্লাহ।
মানে বারবার চাহিদা এটা বেড়ে যাচ্ছে।
এই দেখেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন করতেছি দেখেন, এই যে দেখেন একদম নিউ একটা একদম আপডেট কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
মাশাআল্লাহ, দেখেন ভাই কাজটাই তো ইউনিক ভাই, চাহিদা তো থাকবে। এই যে দেখেন কাজটাই ইউনিক থাকতেছে কিন্তু একদম।
মানে প্রতি সপ্তাহে আমার এরকম মনে করেন হাজার হাজার থ্রি পিস লাগে। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলা এগুলো কিন্তু আপনারা ভিডিও কলে সেল হয় ইনশাল্লাহ, সবসময় সেল হয় আমাদের এখানে।
এরকম ভিডিও কলে সেল হয় সব সময়
এই যে দেখেন কালেকশনটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা মাত্র পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়, একশো টাকা স্যার মাত্র পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন কালার গুলো দেখেন আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ, আমি আপনাকে বলছি, আমি যেমন কম দামি প্রোডাক্ট দেখাইছি তেমন দামি প্রোডাক্ট আমার কাছে আছে, আমি দেখাইতেছি ইনশাল্লাহ।
দামিও থাকে, মানে সবাই সব ধরনের প্রোডাক্ট থাকবে,
সব ধরনের সব ধরনের প্রোডাক্ট আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ফুড থেকে নিয়ে একদম সুপার শপ পর্যন্ত থাকবে একদম।
মানে আপনি একদম ফুডের যদি ব্যবসা করেন ওই ধরনের থ্রি পিস আমি আপনাকে দিতে পারবো, আপনি শোরুম নিয়ে ব্যবসা করবেন ওই ধরনের থ্রি পিস আপনাকে আমি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা
আর মূলত একটা কথা বলে রাখি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, তারপরে কিন্তু আমরা কিন্তু পারচেস করে আগে আপনাদের কাছে এগুলো হচ্ছে সরবরাহ করে থাকি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার পদ্মজা থ্রি পিস, এই যে দেখেন এটা কিন্তু খুবই ভাইরাল থ্রি পিস ভাই। এই দেখেন হচ্ছে পদ্মজা থ্রি পিস, একদম ক্যাটালগ ম্যাচিং, সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের জামা হবে।
ওয়াও,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, সুপার কোয়ালিটির কাপড়ের ভিতরে থাকবে এগুলা, একদম কিন্তু সুপার কোয়ালিটির কাপড়ের ভিতরে থাকবে।
সুপার কোয়ালিটির ভিতরে থাকে।
রেট নিতেছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে রেট গুলো থাকবে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আবার সিকোয়েন্স কাজ করা থাকে নাকি ভাই?
হ্যাঁ কাজ করা ভাই, এই দেখেন কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস রোলেক্স এর ম্যাচিং সুতার কাজ করা, এগুলা ম্যাচিং সুতার কাজ করা থাকবে।
সিকোয়েন্স কাজ করা থাকে, ম্যাচিং সুতার কাজ করা থাকে,
এবং ওড়না থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এই দেখেন ওড়না থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, পাঁচ হাতে নামাজ ওড়না ভাই। এই যে পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না যদি নিতে চান হালাল কালেকশনে চলে আসুন।
পাঁচ হাতে নামাজি উঠতে
পাইকার চিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, যদি মেন পাইকার যদি চিনতে চান, একদম মাদার হোলসেলার ভাই, আপনার মতন হাজার হাজার কাস্টমার এটা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে লাভবান হইতেছে।
মেয়ে জায়গা থেকে চিনতে হবে।
তো আপনিও কিন্তু পারবেন, মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকের জন্য, শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা কিনা আসবেন তাদের জন্য।
সাতশো পঞ্চাশ টাকায়
এই যে দেখেন ভাই মার্শাল থ্রি পিস ভাই, গরমের একদম কিন্তু একদম কিন্তু গরম একটা অফার ভাই, এটা একদম ভাইরাল একটা থ্রি পিস, শীতের দিনে ভাই গরম অফার।
মার্শাল, শীতের দিনে গরম অফার নাকি?
এই যে দেখেন কালেকশনের কোনো কমতি না ভাই আমাদের শপে। এই দেখেন একদম কিন্তু এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আছে। আমি আপনাদেরকে জাস্ট শুধুমাত্র ধারণাটা দিতেছি, বিস্তারিত ভাই যদি জানতে হয় আমার শপে আসতে হবে। শপে আসবেন কিভাবে?
এই
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, কিভাবে আসবেন বিস্তারিত লোকেশন আমি আপনাকে দেখাই দেবো। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা, প্লাস থাকবে এই যে দেখেন প্যানেলে কাজ করা, এমন থাকবে হাতাতে সব কাজ।
ফুল বডিতে কাজ করা থাকতেছে,
এই যে দেখেন হাতাটা দেখেন, এই যেটা হচ্ছে আপনার হাতার অংশটা, এই যে দেখেন এটা হচ্ছে হাতার অংশ থাকবে।
হাতাতে সহকারে কাজ থাকতেছে, এই যে হাতাটা থাকতেছে,
হাতাতে কিন্তু এগুলো কিন্তু খুবই জনপ্রিয় কালেকশন, একদম ভাইরাল কালেকশন। যারা কিনা নিতে চান পেজে কিন্তু ভাই এগুলো ষোলোশো সতেরোশো দুই হাজার টাকা পর্যন্ত সেল হয় ভাই। এগুলো নিবেন মাত্র পেয়ে যাবেন আপনারা এক হাজার পঞ্চাশ টাকা করে নিয়ে ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। ওনাতে দেখেন কিরকম মানে একদম কাটওয়ার্কের কিন্তু একদম গর্জিয়াস কালেকশন করা হয়েছে।
কাটওয়ার্কের কাজ করা থাকে,
এবং কিন্তু এই যে দেখেন দুইটা করে কালার পাবেন আপনার, তিনটা করে কালার, এক দুই তিনটা করে কালার পাবেন।
তিনটা করে কালার থাকবে একদম
এছাড়াও দেখেন আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণের লাহোরি থ্রি পিসের কালেকশন রয়েছে। এই দেখেন এটা হচ্ছে লাহোরি থ্রি পিস, যারা কিনা ইন্ডিয়ান লাহোরি খুঁজতেছেন তাদের জন্য দেখেন এই যে দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে একদম কিন্তু ভাই রংধনু থ্রি পিস।
লাহোরি।
এই দেখেন মন রাঙিয়ে দেওয়ার মতন একটা ডিজাইন ভাই, দেখেন এই যে দেখেন
ওরে ভাই, মানে খালি দূর থেকে, যত দূর থেকেই দেখুক মানে একদম ছায়া থাকবে নাকি
একদম ভাই আপনার বোন যদি মেলাতে হারিয়ে যায় ভাই আপনি খুঁজে পাই নেবেন ভাই এই জামাটা পরা থাকলে।
একদম।
একদম দেখেন একদম কিন্তু লাল পরি যেটাকে বলে ভাই, দেখেন এই দেখেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, গলাটাতে কিন্তু কাজ করা থাকবে এবং ওড়নাতে পর্যন্ত কাজ করা দিছি ভাই, ওড়নাতে পর্যন্ত কাজ করা।
এই যে দেখেন অন্যায় পর্যন্ত কাজ থাকতেছে,
রেট লাগবে সীমিত ইনশাল্লাহ, রেট রেট একদম সীমিত থাকবে ইনশাল্লাহ।
রেডও সীমিত থাকবে,
মানে দামে কম মানে ভালো, এক কথায় দামে কম মানে ভালো। এক হাজার পঞ্চাশ টাকা করে সব জায়গায় সেল করে আমরাও বিক্রি করি এক হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র আজকের জন্য দিতেছি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায়।
দামে কম, মাশাআল্লাহ। অনলি আটশো পঞ্চাশ টাকা থাকতেছে।
চারটা করে কালার, এই দেখেন চারটা করে কালার, ডিজাইন আছে প্রায় তিনটা চারটা ডিজাইন আছে ইন টোটাল, চারটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আজকে মাত্র ঢুকছে, বাকি দুইটা ডিজাইন আপনার গতকালকে আসছিল।
তিনটে চারটা ডিজাইন থাকতেছে ইন টোটাল।
এই দেখেন এগুলো হচ্ছে আপনার ইন টোটাল চারটা করে ডিজাইন। এছাড়াও দেখেন হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমাদের শপে আছে, যারা কিনা নিতে চান এগুলো কিন্তু আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন।
এগুলি না দেখালেই না, না এই যে দেখেন কাজ, বিন সাইদ
এই যে দেখেন এটা বিন সাইজের থ্রি পিস, পাকিস্তানি বিন সাইজ বলে এটাকে। এগুলো হচ্ছে আপনার এই দেখেন পাকিস্তানি বুটিক্স যেটাকে বলে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি ইন্ডিয়ান বিপুলের কালেকশন।
বুটিক্স
হচ্ছে লাহোরির একটা ডিজাইন, এই যে একটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। তারপরে হচ্ছে আপনার জমজম, এই দেখেন ভাইরাল জমজম। এই দেখেন প্যাটেলের থ্রি পিস, এই যে কটন জমজম যেটাকে বলে, জমজমের ভিতরে তিনটা গ্রেড আছে, A grade, B grade, C grade.
ভাইরাল জমজম।
A grade যারা নেবেন তাদের জন্য রেট দিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বি গ্রেড হচ্ছে আপনার মাত্র পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা, সি গ্রেড চারশো ষাট টাকা। বিভিন্ন প্রকার রেট আছে, রেঞ্জ অনুযায়ী আপনারা কিন্তু থ্রি পিস অর্ডার করতে পারবেন। তো যারা কিনা এই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, নিজে দেখবেন অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।